আসলে সিক্রেট বলতে কিছু নাই, সবই হচ্ছে আল্লাহ প্রদত্ত নিয়ামত। যদি আপনি চেষ্টা করেন আপনি পারবেন, আপনার হাতের ভেতর যদি সেই বরকতটা থাকে।
অধিকাংশ জায়গায় হয় কি চিকেন চাপটা কিন্তু আস্ত থাকে, কিন্তু এই দোকানটার স্পেশালিটি হচ্ছে চিকেন চাপগুলো হচ্ছে কিন্তু তারা পিস পিস করে দেয়।
আপনি যদি চান যে কাস্টমার সন্তুষ্টির জন্য খাবার বানাবেন, খাবারটা হবে একরকম। আপনি যদি চান যে কাস্টমারের সন্তুষ্টি না, নিজের সন্তুষ্টি, নিজের লভ্যাংশের জন্য খাবার বানাবেন, খাবারটা হবে অন্যরকম।
প্রাইস অনুযায়ী খুবই মজা এবং ফ্রেশ, ওনারা ইনস্ট্যান্ট করে দেয়।
এটা আমার কাছে অনেক ভালো লাগছে।
খুব ভালো না মোটামুটি ভালো?
খুব ভালো।
খুলনা শহরে কিন্তু অনেক জায়গায় কিন্তু ফুড কার্টে কিন্তু বিভিন্ন মজাদার ফুড সেল হয়, কিন্তু আমি আজকে যে জায়গাটায় আছি সেটা হচ্ছে খুলনা নিউ মার্কেটে। মূলত হচ্ছে এখানে ঢাকায়া chicken chaap বিক্রি হয়। তো এই ঢাকায়া চিকেন চাপটা কেন স্পেশাল সেটা ডিটেলসই কিন্তু আপনাদের সামনে আমি এখন নিয়ে আসবো।
আইটেম একটাই ভাইয়া, ঢাকায় chicken chaap সাথে ফুলকো লুচি। চাপ আশি টাকা, লুচি দশ টাকা করে। এক চাপ দুই লুচির কম্বো একশো টাকা। খুলনা শহরে খাবারের অভাব নাই, ভুরি ভুরি খাবার। ফুড কার্ট ঘুরলে দেখা গেছে অনেক রকম খাবার পাবেন, কিন্তু আমি যেটা করতেছি এটা খুলনা আমিই প্রথম। খুলনার ভেতরে আমি প্রথম ঢাকায় chicken chaap করি একটু ভিন্নভাবে, যেটা ঢাকাতে করে ধরেন বেসন আর সয়াবিন তেল ব্যবহার করে। আমি এখানে যেটা করি, র চিকেনটা মেরিনেট করা থাকে, সেটা সরিষার তেল দিয়ে ভাজা, তারপরে প্রস্তুত করে কাস্টমারের সার্ভিস করি। এইখানে অ্যাভারেজ করে আমি প্রায় প্রথমে যখন শুরু করি তখন ষোলো সতেরো রকমের মশলা ছিল, বর্তমানে সেটা প্রায় পঁচিশ প্লাস হয়ে গেছে। তো আমি যদি এখনো পর্যন্ত নতুন কোনো মশলার সন্ধান পাই সেটাকে আমি আমার চাপের ভেতরে অ্যাড করি, কারণ আমি চাই একটু ভিন্ন রকম একটা স্বাদ দিতে। আমার এর আগে পূর্বে দোকান ছিল হচ্ছে খুলনা ইউনিভার্সিটি হল রোড, খাবা গেটের অপোজিটে। তো টানা চার মাস আন্দোলনের কারণে আমার ওইখান থেকে একটা গ্যাপ পড়ে, অনেক পিছায় যায়। তো কি করবো কি করবো ভাবে নতুন করে আবার নিউ মার্কেটে শুরু করি। তো আলহামদুলিল্লাহ নিউ মার্কেটে ওই একই রকম ফিডব্যাক। আমি যেহেতু হল রোডে ব্যবসা করে আসছি, স্টুডেন্টদের স্যাটিসফ্যাকশন নিয়েই আমি মনে করেন আজকে এইখানে।
অনেক জায়গায় আমি দেখছি যে অতিরিক্ত তেল দেয়, কিন্তু এখানে তেলের পরিমাণটা অনেক কম, প্লাস মশলাটাও বেশ পারফেক্ট লিমিটে দেওয়া থাকে, প্রাইসটাও বেশ রিজনেবল।
হ্যাঁ ভালোই, মোটামুটি ভালোই, এই জন্য তো আসি বারবার আর কি।
মূলত এই ব্যবসাটা আমি এমনভাবে করি, খাবারের মান এইভাবে ধরে রাখার চেষ্টা করি যে আজকে আমি করতেছি, কালকে আমার ছেলে করবে, ছেলের ছেলে করবে। মূল উদ্দেশ্য হচ্ছে কাস্টমার স্যাটিসফ্যাকশন।
সিক্রেট মশলা আছে নাকি যে আপনার, যেটা আপনার বানানো বা কিছু?
আসলে সিক্রেট বলতে কিছু নাই, সবই হচ্ছে আল্লাহ প্রদত্ত নিয়ামত। যদি আপনি চেষ্টা করেন আপনি পারবেন, আপনার হাতের ভেতর যদি সেই বরকতটা থাকে। সিক্রেট সিক্রেট করে সবাই মনে করেন একটা সিক্রেট মানে একটা সাইড আলাদাভাবে করে দিছে, যা মানুষের মেন্টালিটিতে গাইতে রয়েছে যে ওইটা তো ও পারে, আমি পারবো না। আসলে বিষয়টা এরকম না। আমি চেষ্টা করছি ভিন্নভাবে করার, আমি পারছি। আপনি যদি চান যে কাস্টমার সন্তুষ্টির জন্য খাবার বানাবেন, খাবারটা হবে একরকম। আপনি যদি চান যে কাস্টমারের সন্তুষ্টি না, নিজের সন্তুষ্টি, নিজের লভ্যাংশের জন্য খাবার বানাবেন, খাবারটা হবে অন্যরকম। আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত যত লোকেরই খাওয়াইছি বা এখানে যারা খাচ্ছে প্রত্যেকের কাছে জিজ্ঞেস করা হয়, কেউ এখনো পর্যন্ত কোনো ব্যাড কমেন্ট করেনি। আর আমি প্রত্যেকটা কাস্টমারের কাছেই ফিডব্যাক চাই, কারণ আমি চাই কাস্টমারের মন মতো খাবারটা প্রস্তুত করতে। আমি এর ভেতরে তো মশলা যা আছে তা তো দেই, তার বাইরে যা ভিজিবল দেখা যাচ্ছে, ধরেন এখানে আছে কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, গ্রেভির ভেতরে আরো অন্যান্য অনেক কিছু আছে যা মনে করেন বলে শেষ করা যাবে না। এই মুহূর্তে যা আছে, যেমন ধরেন শীতকাল, টমেটো এখন পাচ্ছি, টমেটো দিচ্ছি, গরম আসলে আবার ক্যাপসিকাম। এই গ্রেভির ভেতরে মনে করেন অনেক রকম মশলা আছে, যেমন টার্কিশ ঝাল আছে, আমার এখানে ঝালই আছে পাঁচ থেকে ছয় রকম। শুকনো ঝাল আছে, পুরা ঝাল আছে, শুধু ঝাল এর ভেতরে আছে, মশলা তো আছে, তার মধ্যে ঝালটাই শুধু পাঁচ ছয় রকমের আছে।
এইটা হচ্ছে পাঁচ থেকে ছয় ধরনের ঝাল নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো হচ্ছে আমি ঢাকায়া চিকেন চাপের যে কম্বোটা আছে, মানে ঢাকায়া chicken chaap প্লাস হচ্ছে গিয়ে এখানে দুই পিস লুচির একটা কম্বো, যেটা প্রাইস হচ্ছে গিয়ে একশো টাকা। তো আমি সর্বপ্রথম যে জিনিসটা দেখতে চাই যে এখানে লুচির সাইজ কিন্তু বেশ বড়, প্রত্যেকটা লুচির দাম হচ্ছে গিয়ে দশ টাকা করে, আর এক্সট্রা নিলে আরো দশ টাকা গুনতে হবে আপনাদের। তো চিকেন চাপের উপরে অনিয়ন আছে, ধনিয়া পাতা আছে, আর এখানে হচ্ছে তারা টমেটো ব্যবহার করছে, যেটা হচ্ছে গরমকালে হচ্ছে এটা ক্যাপসিকাম ইউজ করবে। ইনাদের চিকেন চাপগুলো তারা কিন্তু পিস পিস করে কিন্তু এইখানে সার্ভ করে। তো এখানে কিন্তু বেশ ভালো পরিমাণে কিন্তু chicken chaap দেওয়া আছে, যে জিনিসটা বেশ ইমপ্রেসিভ। অধিকাংশ জায়গায় হয় কি চিকেন চাপটা কিন্তু আস্ত থাকে, কিন্তু এইখানে এই দোকানটার স্পেশালিটি হচ্ছে চিকেন চাপগুলো হচ্ছে কিন্তু তারা পিস পিস করে দেয়। এবার আমি হচ্ছে এখান থেকে যে লুচিটা আছে, লুচিটা কিন্তু বেশ পাফি, এই লুচিটা নিয়ে আমি এখানে যে chicken chaap আছে এই চিকেন চাপটা নিলাম। তো এটা আমি টেস্ট করে দেখি, বিসমিল্লাহ। এই চিকেন চাপটা কিন্তু বেশ স্পাইসি, মানে আমি ঝালের কারণে কথা বলতে পারতেছি না। আর এই চিকেন চাপের ভিতরে কিন্তু এই মশলাগুলো কিন্তু একেবারে ভিতর পর্যন্ত পৌঁছাইছে। তো আমি যে কোনো একটা chicken chaap নিয়ে আমি আপনি একটু ভেঙে দেখাই যে চিকেন চাপের কন্ডিশন। এগুলো কিন্তু বেশ ওয়েল কুকড, মানে প্রত্যেকটা পিসই ধরলে বোঝা যাচ্ছে যে এটা কি পরিমাণে ভালো, বেশ ভালো পরিমাণে কিন্তু ওয়েল কুক। আশি টাকা হিসেবে কিন্তু এখানে চিকেন চাপের পরিমাণ কিন্তু বেশ যথেষ্ট দিচ্ছে তারা। টেস্টের দিক থেকে যদি আমি বলি তাহলে টেস্টের দিক থেকে কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছে। যারা হচ্ছে গিয়ে কম বাজেটের ভিতরে খাবার খুঁজেন তাদের জন্য কিন্তু এই ঢাকায় চিকেন চাপের চিকেন চাপটা কিন্তু একটা বেস্ট ডিল হবে। আপনার দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমি আসরের নামাজ পড়ে দোকানটা খুলি, আর সচরাচর নয়টা সাড়ে নয়টা দশটা এর মধ্যে শেষ হয়ে যায়। এটার লোকেশন হচ্ছে খুলনা নিউ মার্কেট, ঝিনুক সিনেমা হলের একদম বিপরীতে বা সেভেন সেপ থেকে তাকালে আমার দোকানটা দেখা যায়।